আসসালামু আলাইকুম। খুব সহজে স্পোকেন ইংলিশ শিখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আজ আমরা জানব FAMILY, RELATION, RELATIVES অর্থাৎ পরিবার, সম্পর্ক, আত্মীয়-স্বজন সম্পর্কিত ভোকাবুলারি Part 1। তো চলুন শুরু করি। ফাদার, ফাদার অর্থ বাবা বা পিতা। মাদার, মাদার অর্থ মা। ব্রাদার, ব্রাদার অর্থ ভাই। সিস্টার, সিস্টার অর্থ বোন। সন, সন অর্থ পুত্র অথবা ছেলে। ডটার, ডটার অর্থ কন্যা অথবা মেয়ে। হাজবেন্ড, হাজবেন্ড অর্থ স্বামী বা পতি। সিবলিংস, সিবলিংস অর্থ ভাই বোন। কাজিন, কাজিন অর্থ চাচাতো ভাই অথবা বোন, মামাতো, খালাতো, ফুফাতো ভাই অথবা বোন। এল্ডার ব্রাদার, এল্ডার ব্রাদার অর্থ বড় ভাই। আঙ্কেল, আঙ্কেল অর্থ চাচা, মামা, খালু, ফুফা, জ্যাঠা। ইয়াঙ্গার ব্রাদার, ইয়াঙ্গার ব্রাদার অর্থ ছোট ভাই। আন্ট, আন্ট অর্থ চাচি, মামি, খালা, ফুপু। ইয়াঙ্গার সিস্টার, ইয়াঙ্গার সিস্টার অর্থ ছোট বোন। গার্লফ্রেন্ড, গার্লফ্রেন্ড অর্থ বান্ধবী, সখী, সই। এল্ডার সিস্টার, এল্ডার সিস্টার অর্থ বড় বোন। FAMILY, FAMILY অর্থ পরিবার। গডফাদার, গডফাদার অর্থ ধর্মপিতা। ফো, ফো অর্থ শত্রু। গার্ল, গার্ল অর্থ বালিকা অথবা মেয়ে। Father in law, father in law অর্থ শ্বশুর। ফিমেল, ফিমেল অর্থ মহিলা। Mother in law, mother in law অর্থ শাশুড়ি। ফেলো, ফেলো অর্থ সহকর্মী অথবা স্বজন। Daughter in law, daughter in law অর্থ পুত্রবধূ। ফ্রেন্ড, ফ্রেন্ড অর্থ বন্ধু। চাইল্ডহুড, চাইল্ডহুড অর্থ শৈশব। ডিসেন্ডেন্ট, ডিসেন্ডেন্ট অর্থ বংশধর। চাইল্ড, চাইল্ড অর্থ সন্তান অথবা শিশু। কো ওয়াইফ, কো ওয়াইফ অর্থ সহস্ত্রী অথবা সতীন। Brother in law, brother in law অর্থ ভাসুর, শ্যালক, দুলাভাই, দেবর। কনকিউবাইন, কনকিউবাইন অর্থ উপপত্নী। অ্যাডপ্টেড ডটার, অ্যাডপ্টেড ডটার অর্থ পোষ্যকন্যা। ব্যাচেলর, ব্যাচেলর অর্থ অবিবাহিত পুরুষ।
গেস্ট, গেস্ট অর্থ অতিথি। বেবি, বেবি অর্থ শিশু। ম্যাটারনাল আন্ট, ম্যাটারনাল আন্ট অর্থ মামি। অ্যাডপ্টেড সন, অ্যাডপ্টেড সন অর্থ পোষ্যপুত্র। নেইবার, নেইবার অর্থ প্রতিবেশী। ডিসাইপল, ডিসাইপল অর্থ শিষ্য। পার্সন, পার্সন অর্থ লোক। ম্যাটারনাল আঙ্কেল, ম্যাটারনাল আঙ্কেল অর্থ মামা। সার্ভেন্ট, সার্ভেন্ট অর্থ চাকর অথবা দাস। প্যারেন্টস, প্যারেন্টস অর্থ পিতামাতা। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।